আমাদের দেশের কবিদের গত 15 বছরের যা দেখছেন আপনারা, এই ইতরগুলোকে কি মানুষ বলা যায়? ইহা দিয়ে মনুষ্য পদবাচ্য বলিলে উঞ্চা উঞ্চা পাবত তহি বাসয় সবরি বালি, মৌরঙ্গ পিচ্ছ পরিহান সবর গিবত বঞ্জুরি মালি। কিংবা কেনা বাসি বায়ে বাড়াই কালিনী নই কুলে, কেনা বাসি বায়ে বাড়াই এগোট গোকুলে, পাখি নই তার ঠাই উড়ি পড়ি যাও, মেদিনী বিদার দাও পসিয়া লুকাও। বাঁশির শব্দে মোর বেয়াকুল মন, বাঁশির শব্দে আওলাইয়া দ্বন্দ্ব। ত্রয়োদশ শতাব্দীর বাংলা। তারপরে আপনি চতুর্থ শতাব্দীতে শাহ মোহাম্মদ সগীর কি বলছেন কিশোর জুলেখা কাব্যে, যে বাড়ি বাড়ি যাও পুত্র ভিক্ষা চাও, পুত্র হেন ধন মাগো, যেই ধর্ম শিক্ষা পুত্র দিব ভিক্ষা, তান পদগত লাগো। নবী ইয়াকুবের আকুতি, পুত্রকে বাগি খেয়েছে না এই খবর নিয়ে তার ভাইরা যখন ফিরল, নবী ইয়াকুব খুবই স্বাভাবিক কারণে খুব তার স্নেহের পুত্রটিকে হারিয়ে গেছে বা মারা হয়েছে বা তার বাঘেরা খেয়েছে ইত্যাদি ইত্যাদি আপ্লুত করেছে, বেদনার্থ করেছে। কিন্তু তিনি আজ এ প্রফেট, তিনি তো এটা বলতে পারেন না, তিনি তো আল্লাহর কাছে ঠেলে দেবো তোমার হাতে সব ফয়সালা, তাই তো দেওয়া উচিত, দিছেও তাই, কোরআনও তাই আছে, বাইবেলও তাই আছে। কিন্তু বাঙালি কবির পাল্লায় যখন পড়ছে শাহ মোহাম্মদ সগীর, তখন সে বলছে কি, বাড়ি বাড়ি যাও, মানে আমি বাড়িতে বাড়িতে যাব, পুত্র ভিক্ষা চাবো, মানে পুত্র ভিক্ষা করে বেড়াবো, পুত্র হেন ধন মাগো, পুত্রের মতো ধন সম্পদ, পুত্রের মতো ধন প্রার্থনা করে দাঁড়াবো। তারপরে যেই ধর্ম শিক্ষা পুত্র দিব ভিক্ষা তান পদগত লাগো, যেই ধর্ম আমার পুত্র ফিরিয়ে দেবে, পুত্রের মতো ধন ভিক্ষা দেবে, আমি সেই ধর্ম গ্রহণ দেবো। আর যে প্রফেট তো নিতে করতে পারেন না, কিন্তু বাঙালি কবি পারলে বলে এটা পাওয়া যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। কবি তো কেনান কেনান বলে ডাক পারে নুহুর, ফিরায় গজবের জল ধরে ডুবিয়ে দেবে। আল্লাহ কি বললেন নুহকে, যে তোমার পুত্র চেয়ে তোমার এই বড় গুরুত্বপূর্ণ, তুমি দায়িত্ব নিয়েছো, কারণ ওকে ছেড়ে দাও ওর হাতে। কেনানকে পানিতে রেখেই নুহু তো তার নৌকাতে উঠলেন। কিন্তু বাঙালি কবি বলে, আমার পুত্র ডুবে যায় গজবের জলে, আর আমি নৌকায় আরামে বসে থাকবো, এ হতেই পারে না, আমি জল গজবের জলে পুত্রের সঙ্গে ঝাঁপিয়ে পড়বে। এ হলো কবিদের চরিত্র। চিরকালে একটু ঘাপে সহজ করে সহজ কথাটা বলবেন।